আসসালামু আলাইকুম, আল্লাহর রহমতে দেখতে পাইতেছেন আমি আলম ডুবুরি। তো আজকের ঘটনা, সুন্দরবন 16 লঞ্চে মাটি বোঝাই একটি কিনারে বাঁধা ছিল একটি ভালগেট। হঠাৎ করে কুয়াশার ভিতরে মাইরা দিয়া ডুবাই দিই। এইখানে দুইটা লাশ, দুইটা মানুষ আটকা যায়। তো আমাদের ডুবুরি দল কিন্তু আল্লাহর রহমতে একটা লাশ নিয়ে আইছে, দেখতেই পাইতেছেন আপনাদের মাঝে। অবশ্যই দোয়া করবেন আরেকটি লাশ নিয়ে আসার জন্য আবার ডুবুরি দল আল্লাহর রহমতে যাইব। তো দেখতে পাইতেছেন, এটা হইছে ঢাকা আব্বাস সাহেবের ডকের সামনে এই মাটিবাহী বালগেটটা ছিল। দেখতে পাইতেছেন, আমরা কিন্তু তিনজনের টাইনা লাশটাকে উপরের দিকে উঠাইতেছি। আমাদের এই সকাল 6টা 20-এ এই ঘটনাটা হয়, আর আমরা উদ্ধার কাজ শেষ করছি আল্লাহর রহমতে 4:30টার দিকে, বিকাল 4:30টায়। তো আমরা অনেক খোঁজাখুঁজির পর আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় আমাদের যে ডুবুরির টিম, আলম ডুবুরির টিম, বাংলাদেশ ডুবুরি দল, এইখানে নামার পর আনুমানিক 20 মিনিটের ভিতর, আনুমানিক 20 মিনিটের ভিতর দুইটা লাশ আল্লাহর রহমতে উদ্ধার করতে সক্ষম হইলাম। তো আপনারা দেখতে পাইতেছেন, এখন প্রথম লাশটা প্যাকেটিং করা হচ্ছে, আপনাদের কত সুন্দরভাবে দেখানোর জন্য ইয়া করতেছি আমরা। দেখতেই পাইতেছেন। আর ভিডিওটি যারা যারা দেখতেছেন অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন বেশি বেশি করে, যাতে আমরা আরও উৎসাহ পাই সুন্দর সুন্দর ভিডিও বানাইবার জন্য। দেখতে পাইতেছেন, এটা কিন্তু অলরেডি আল্লাহর রহমতে একটি লাশ প্যাকেটিং করা হচ্ছে। এখন আমরা সবাই মিল্লা ধইরা আর একটা বোটের মধ্যে দিতেছি। তো এর ভিতরে আমাদের ডুবুরি আবার রেডি হইতেছে আরেকটি লাশ নিয়ে আসার জন্য। দোয়া করবেন যাতে এই লাশটাও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় অতি তাড়াতাড়ি আমরা উদ্ধার করতে পারি। আর একদম ইঞ্জিন রুমের ভিতর থেকে কিন্তু এই লাশগুলাকে নিয়ে আসতেছে। অবশ্যই আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। দেখবেন আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় এখন আবার দ্বিতীয় লাশটাও নিয়ে আসবো। এখানে দুইটা লাশ আটকে গেছিল আজকের দুর্ঘটনায়। এখন বিকাল 4:30টা বাজে, আল্লাহর রহমতে আমরা উদ্ধার করছি। তবে ভিডিওটা কিছুক্ষণের ভিতরে দেওয়া হইব ইউটিউবে, ফেসবুকে। অবশ্যই বেশি বেশি করে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তো আল্লাহর রহমতে দেখতে পাইতেছেন, আশা করি আল্লাহর রহমতে দ্বিতীয় লাশটাও নিয়ে আসছে। দেখতে পাইতেছেন, আমি আনন্দের সহিত টাইনা উঠাইতেছি, আমাকে সিঙ্গেল দেওয়া হচ্ছে। দেখতে পাইতেছেন, প্রথমত যে মানুষটার লাশটার এই পাও, দুইটা পাও আমি ধরলাম হাতের সাহায্যে। তো আমার সাথে আরও অন্যরাও হেল্প করতেছে এটা উঠাইবার জন্য। দেখতে পাইতেছেন, ঘটনাটা সকাল 6টায় হয়।
ঢাকা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে অন্যরা দেখতে পারে। এখানে আমরা কামাল ভাই, জামিল ভাই, আমি আলম ডুবুরি, আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালো।